আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও খামারে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এই যে ভিডিওতে দেখা যাচ্ছে যে বাচ্চাগুলি, এই বাচ্চাগুলির বয়স এখন প্রায় দশ দিনের কাছাকাছি। আপনাদেরকে পঞ্চম দিন যখন আমরা ভ্যাকসিন করি, ওই ভ্যাকসিনের ভিডিও দেখাইছিলাম। আজকে আপনাদের আবারও এই বাচ্চাগুলো দেখাবো, এখন বাচ্চাগুলোর পজিশন কি অবস্থায় আছে। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। জি দেখুন, বাচ্চাগুলো এখন অনেক সুস্থ সবল এবং বেশ বড় সড়ো হয়ে গেছে, প্রায় দেড়শো গ্রাম সাইজও চলে আসছে। টাইগার মুরগির বাচ্চাগুলো অলরেডি এখন প্রায় আজকে নয় দিন বয়স চলতেছে, নয় দিন দশ দিন। জি দেখুন বাচ্চাগুলো কতটা সুস্থ সবল এবং কতটা দেখেন সচ্ছলতার সহিত ওরা কিন্তু এই যে পানি পান করছে, কেউ খাবার খাচ্ছে, কেউ দৌড়াদৌড়ি করছে, কেউ ফাঁকা জায়গায় হাঁটাচলা করছে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, খামার সবসময় জায়গা বেশি রাখবেন। এরা যখন একটু বড় হবে, এই যে এখন যে বড়টা হয়েছে এই অবস্থায় জায়গা বেশি পাইলে এরা যত ছুটাছুটি করবে এরা কিন্তু তত আপনার সুস্থ থাকবে। জি দেখুন, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন।
সেটা আমার দেওয়ার কি?
বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, দেখুন আমরা খাবারটা কিন্তু এখনও চিপটেরে দিচ্ছি। এদের দশ দিন বয়স হয়ে গেছে, তারপরেও চিপটেরে দিছি। এবং দেখুন এখানে পানির পট কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে, ওই একটা পাঁচটা, আরও একটা দিল ছয়টা, এদিকে আরও একটা আছে সাতটা, আরও আরও দুইটা দেওয়া হবে, যাতে এরা কখনো পানির চাপ অনুভব না করে যে পানি কম আছে।
তোদের যে দোষ একজন দোষ না, যে আমরা যে খাইছি আমাদের দোষ, আমরা দোষ দিতে পারি।
এরা পানি কম থাকলে কিন্তু বাচ্চার কিন্তু এখন তখন কিন্তু চাপ খাবে, অসুস্থ হয়ে পড়বে। এদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে।
ছিল কদিন
যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় হাজার খানিকের মতন বাচ্চা আছে। আমরা কিন্তু এরকম বড় বড় শেড করি এবং পিস করে বিক্রি করি। পনেরো দিন বারো দিন পর থেকে বিক্রয় শুরু করি এবং পনেরো দিনের মধ্যে এটা আমরা সেল করে ফেলাই।
দিনদারের মুখে ইসলামের কোনো কথা মানাবে না।
আমরা কিন্তু এরা এটা পুরো মাংসের জন্য তৈরি করি না, যারা ব্রুডিং করতে পারে না তাদের জন্যই শুধুমাত্র এটা তৈরি করি। তা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আবার খামারের ভিতরে ভিডিওতে আপনাদেরকে আবার নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি। তা যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।
ঋণ শোধ করে তারপরে ইমামতি করতে গেছে, বুঝলি? সবই জানি সব।